This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Vote অতিক্রম হতেই কোচবিহার ঘুরতে আসলো পাঁচ বাইসনের একটি দল। শনিবার সকালে কোচবিহার 2 নম্বর ব্লকের মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েত এলাকায় দেখা পাওয়া যায় তাদের। ঘটনাস্থলে পৌঁছায় উপপ্রধান সুদীপ কার্জি। খবর দেওয়া হয় বন দপ্তরকে। প্রাথমিক সূত্রে মনে করা হচ্ছে, পার্শ্ববর্তী পাতলাখাওয়া অভয়ারণ্য থেকে এই বাইসনগুলি লোকালয়ে চলে এসেছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। সুদীপবাবু জানান, বন দপ্তরের সহযোগিতায় দ্রুত এই বাইসনগুলিকে লোকালয় থেকে পুনরায় জঙ্গলে ফেরানোর চেষ্টা চলছে।
লাগে নাই তো। লাগে নাই তো।